হিন্দু ধর্মের অত্যন্ত বড় উৎসব হল রাখি পূর্ণিমা। ভাই ও বোনের মধ্যে বিশেষ সম্পর্ক উদযাপন করে এই বিশেষ দিনটি পালিত হয়। দেশের নানা প্রান্তে এই রাখি বন্ধন উৎসবটি পালিত হয়। এই দিনে ভাইয়ের মঙ্গল কামনায় পালিত হয় রাখি। উল্লেখ্য, এই রাখি পূর্ণিমার দিনে শেষ হয় রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা। ঝুলন যাত্রার শেষে শ্রাবণী পূর্ণিমা পালিত হয়। এই রাখি পূর্ণিমার দিনে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পুজো করা হয়। এই রাখি উৎসব উপলক্ষে মুর্শিদাবাদের ফরাক্কা প্রবানন্দ বিদ্যালয় প্রাঙ্গণে সকল ছাত্রছাত্রীদের মধ্যে রাখি পরিয়ে ও বিভিন্ন নৃত্য, কবিতা আবৃত্তির মতো বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে সাড়ম্বরের সঙ্গে এই দিনটি পালন করা হয়।
प्यार अपार। रक्षाबंधन का ये प्यारी भाई बहन का करे वादा। मिठाई खाई, खुशियाँ लाई, एक दूसरे को गले।
একশো বার রাখি বন্ধন উৎসব, আজকের এই দিনটার সঙ্গে বাংলা ভাষার একটা সম্পর্ক অবশ্যই আছে, তার প্রেক্ষাপট আছে, আমি এটা পরে বলছি। মূলত রাখি বন্ধন এটা আমরা মনে করি যে ভাই বোনের মধ্যে একটা দৃঢ় সম্পর্ক স্থাপনের জন্য আর কি এই উৎসব করা হয়। কিন্তু পৃথিবীর ইতিহাস বলছে যে পৃথিবীতে প্রথম রাখি যে বাঁধা হয়েছিল সেটা কোনো ভাই তার বোনকে না, বা কোনো বোন তার ভাইকে নয়। দেবরাজ ইন্দ্রের স্ত্রী সাতী, সে তার স্বামী ইন্দ্রের হাতে এই রক্ষাবন্ধন বেঁধেছিলেন। তার পরবর্তীকালে আরও পৌরাণিক যে সমস্ত কাহিনী আছে সেখান থেকে শুরু করে, আমি অত বলতে গেলে সময় লাগবে, শুরু করে একেবারে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় যখন ব্রিটিশরা পশ্চিমবাংলার মানুষকে বিভাজিত করার চক্রান্ত করছে, তখন রবীন্দ্রনাথের উদ্যোগে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমগ্র বাঙালিকে একত্রিত করার লক্ষ্যে এই রাখি বন্ধন উৎসব রবীন্দ্রনাথ পালন করেছিলেন। যা আমাদের কাছে আমরা মনে করি যে প্রত্যেক বছর আমি ব্যক্তিগতভাবে এই অনুষ্ঠানটায় উপস্থিত থাকি ওই একই বার্তাকে সামনে রাখার জন্যে যে রাখি বন্ধন শুধুমাত্র ভাই বোনের সম্পর্ককে দৃঢ় করার মতন একটা ছোট লক্ষ্য নয়। রাখি বন্ধন হচ্ছে পৃথিবীর সমস্ত অংশের জাতি ধর্ম বর্ণের মানুষের একত্রিত হওয়ার, ঐক্যবদ্ধ হওয়ার শপথ নেওয়ার দিন, বিশেষ করে বাঙালিদের। কারণ অতীতেও এই ব্রিটিশরা যেমন বাংলাকে বিভাজিত করার চেষ্টা করেছে, বর্তমানেও সেই সরকার, যারা ব্রিটিশদের দালাল, এই সরকার তারা এই বাংলাকে বিভাজিত করার, বাংলাকে ভারতবর্ষের মাটিতে কলুষিত করার যে অপচেষ্টা চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিন বাস্তবে আমাদের শপথ নেওয়ার দিন।